শোনো, এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী দিক কোনটি জানো? সবচেয়ে বড় শক্তিশালী দিক হলো তোমার নিজের উপর বিশ্বাস। হাজার মানুষ তোমাকে সন্দেহ করতে পারে, আবার হাজার সমস্যার সম্মুখীন হতে পারো তুমি, কিন্তু তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তখনই খেলাটা বদলে যাবে। লোকজন তোমার স্বপ্নকে ছোট করে দেখতে চাইবে, বলবে তুমি পারবে না। কিন্তু ভাই, তুমি তাদের কথা না শুনে নিজের মনের কথা শোনো এবং এগিয়ে যাও। তুমি চাইলে পারবে। তোমার ভেতর ওই শক্তিটা আছে, ওই আগুনটা আছে, শুধু জ্বালিয়ে উঠাতে হবে। আজ থেকে প্রতিজ্ঞা করে নাও, তোমার উপর যদি কেউ বিশ্বাস না করে, ভরসা না করে, তুমি নিজেই নিজের উপর বিশ্বাস করবে, ভরসা করবে। কারণ তোমার সাফল্যের শুরু এখান থেকেই। নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে দেখবে পৃথিবী তোমার উপর বিশ্বাস করতে শুরু করেছে।